হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Umma Habiba, welcome to my channel Habiba Tasty Table. আজকে তোমাদের সাথে কৈ মাছের দারুণ একটা রেসিপি শেয়ার করব। এই সিজনে আসলে কৈ মাছটা খুব বেশি পাওয়া যায়। চলো রেসিপিতে যাই। এখন আমি নিয়ে নিয়েছি এটা বড় সাইজের কৈ মাছ, যেহেতু কৈ মাছগুলো অনেকটাই বড় তাই এগুলোর মাঝখানে মাঝখানে আমি একটু কেটে কেটে দিয়েছি। এখন লবণ আর হলুদ মাখিয়ে ভালো করে মেখে নিব যেন মশলাগুলো একদম ভিতর পর্যন্ত যায়। এই তো আমি এখানে একটা ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে মাছগুলোকে বাসি দিয়ে দিব। যতক্ষণে মাছটা হবে ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ জিরা, কয়েক টুকরো আদা আর এক চামচ পরিমাণ সাদা সরিষা। এগুলো ব্লেন্ডারে জারি দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিব। এই পেস্টটা রান্নায় খুব ভালো একটা স্বাদ যোগ করবে। এখন আমার মাছগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছ তুলে নিয়ে ওই প্যানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এই তো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়ে তাতে দিব লবণ, হলুদ আর এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এগুলোকে একটু কষাতে থাকবো। যখন দেখবো তেল ছেড়ে আসছে তখন আমি ওই পেস্টটা দিয়ে দিব। আর ওই পেস্টটা দেওয়ার পরে কিছুটা কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিব আমি টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কুচি দিয়েছি। এই তো টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প একটু পানি দিব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এই তো আমার মশলাটা প্রায় কুক হয়ে গেছে। এখন আমি যে গ্রেভিটা রাখবো রান্নায় ওই ওই পরিমাণ পানি দিয়েছি। দিয়ে আমার মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। এই তো আমার মাছগুলোকে আলতোভাবে একটু উল্টে দিব যেন না ভেঙে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব দশ মিনিটের মতো। তারপর উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে এই তো আমার রান্না complete. This is the final look. আপনাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।